কিন্তু ও যখন আমাকে ডিভোর্স দিল, আমাকে ছেড়ে চলে গেল, আমি বুঝাইতে পারব না যে আমার কতটা, একটা মেয়ে মানুষ ডিভোর্স হইলে কিংবা জামাইয়ের সাথে সারাসারি হলে কষ্ট পায়, মুখ দেখাইতে পারে না। সেক্ষেত্রে উল্টা কাহিনী হয়েছে আমার।
এই কথাটা উনি কেন বলবে? উনি তো 24 ঘন্টা বাইরে বলতো যে বুইড়া বেটা এক বাচ্চার মানে ছেলের বাবা, এগুলা বলতো।
রাইট রাইট।
তাহলে ভাই ভাই বলতে পারতো না এগুলা যে আমরা শুধু বলতেছি তা না, এলাকাবাসী তো দেখছে, আমরা নাহলে বাদই দিলাম।
আপনি এলাকায় ওর বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল সবাই জিজ্ঞান যে এই কথা বলে আমার সবসময় কইছে কিনা।
এলাকাবাসীর কাছে এসে জনগণ শুনুক, আর মানুষ যাদের এত প্রশ্ন আছে, তো এগুলা তো সবাই মিথ্যা কথা বলবো না, বুঝেন নাই? এগুলা শুধু শুধু মানে প্রশ্ন।
মিউজিক ভিডিও তৈরি করছে, ওটা তো মিউজিক ভিডিও সারা দেশের মানুষ দেখছে। এই মিউজিক ভিডিও কি করছে শুনেন, প্রশ্ন করছেন, ধন্যবাদ। মিউজিক ভিডিওতে উনিও আমার কিছু লাগে না, আমি উনার কিছু লাগে না। জীবনের প্রথম একটা মিউজিক ভিডিও সুপারিশের কারণে করছি। ওনার নাম যেটা, ওনার নামের সাথে মিহালের নামের মিল। ওই দুইজনে করছে কি, ভিডিও নিয়ে কাইটা ডাউনলোড করে বাসায় বয়ে বয়ে আমার টিকটক আইডিতে ব্লগ দিয়ে ভিডিও বানিয়ে ছাড়তাছে যে মিহালের আম্মু হয়ে পড়ছে, আমি হইলাম তৃতীয় পক্ষ। আসলে ভাই এরকম কিছুই না, আমি খালি একটা গানের শুটিং করছিলাম রিকোয়েস্টের কারণে, ওই একটা গানের শুটিংই করছি। আমার জীবন আর কোনো গানের শুটিংয়ে আমি যাই না। এই শুটিং এর ভিডিওটারে ও রিয়াল করে চালিয়ে দিছে যে মিহালের আম্মু।
আচ্ছা, রিয়াল করে যে চালাইছে, আমার এনে একটা কথা আছে এই বিষয়টা নিয়ে, ভাবির উপর আমার হালকা একটু মন খারাপ যে আমার কথা ওনার সাথে যখন ওই মেয়েটা ভিডিও করছে, করার পরে ওনার জামাইরে যাই টাচ করুক, হাতে করুক, জেনে করুক করছে, ওই মেয়েটা ওনার জামাইয়ের শরীরে টাচ করছে, তাহলে ওই মেয়েটারে উনি কেন যোগাযোগ চুপি চুপি করে আলম ভাইরে ছাড়া ওনাদের বাসায় নিয়ে গেছে, নিয়ে যে ভিডিও বানাইছে, এরপরে ভিডিও ওখানে তো বানাইছেই, হ্যাঁ শুনেন, ওইখানে তো বানাইছে ওইখানে বানানোর পরে
ও হ্যাঁ, ওই মেয়েকে কিন্তু ও ওদের বাসায় ইনভাইট করে নিয়ে গেছে, বুঝতে পারছেন? ওই মেয়েরাই নিয়ে গেছে, ওইখানেও টিকটক করছে, আবার নারায়ণগঞ্জেও টিকটক করছে।
হ্যাঁ নারায়ণগঞ্জ ওইখানে উনি আলম ভাইরে না জানিয়ে নিছে মেয়েরে, নিয়ে ভিডিও তো বানাইছে বানাইছে ছাড়ছে দুইজনে মিলে। তারপরে আলম ভাইদের বাসায়ও নিয়ে এসে, আলম ভাইরে হয়তো বুঝে টুঝে বাসায় নিয়ে এসে, নিয়ে এসে মুরগি কাটে বাইরে এটা যাই করুক বড় বোন ডাইকা ভিডিও বানাইছে, এরপর বাসায় রাখছে। কেন তেলে ওই মেয়েরে কেন বোন বানাইলো, কেন ওনার জামাই শরীরে টাচ করার পর উনি ভালো যোগাযোগ রাখলো, তাহলে উনি ওনার জামাইরে লাই দিতেছে না, তো এটা নিয়ে কেমনে প্রশ্ন করে উনি?
আচ্ছা, উনি বলছে যে আপনি প্রায় সময় মানে শুটিং এর কথা বলে বাসা থেকে চলে যেতেন, এরপরে
এনে তো দোষ দেখতেছি ভাবির একটু বেশি।
আমি কবে শুটিং করছি?
ঢাকায় কোনো কাজ নাই, তারপরে ঘন ঘন ঢাকা ফিরে যেতেন।
কি এর ঢাকায় কাজ নাই? আপনি যে প্রশ্ন করলেন, আমি আপনি দেখেন যে আমার পেজের ব্যাপারে আমি কয়দিন গেছি ওনার ওইখানে, তো এই যে উনি যে পেজের কাজ করে ওনার ওইখানে আমি যে বসে থাকছি, আপনি কতদিন কাজ করছি ও তো জানে কয়টা পর্যন্ত। আপনার সন্ধ্যার সময় গেছি 10টা 11টার সময় কাজ করে পেজের বিষয় করে তারপরে আমি আইছি। এই যে ওই তো আমার পেজ নষ্ট করছে দুইবার করে, আমি 1,20,000 টাকা দিয়ে পরে আমি পেজ ব্যাক করাইছি।
আসলে ওই যে শুরু থেকে ভিডিও বানিয়ে মানে চোখ ফুটিয়ে ফেলাইছে না, ওই তো এই কারণে এরকম।
একটা কথা কই, লাঙ্গের আশায় বাতার কানা। আমার কথা বুঝছেন? লাঙ্গের আশায় বাতার কানা। ধৈর্য অনেক ধরছি ভাই। কয়বার ডিভোর্স হওয়ার কথা ছিল এই পর্যন্ত?
আচ্ছা, অনেকবার ধৈর্য ধরছেন, ডিভোর্স হয় নাই, এটা অনেকবার হয়েছে ভাই।
কয়বার ছিল এটা কোন?
তো এখন কি বর্তমানে ফাইনালি যেটা সিদ্ধান্ত নিয়েছিলেন এটা শেষ হয়েছে, সারাসারি হয়ে গেছে?
আচ্ছা আপনি
একদিন কয় ঘন্টায় হয়? আপনার উত্তর দিচ্ছি।
হ্যাঁ, জি,
24 ঘন্টায়।
12 ঘন্টায় দিন থাকে।
আর আমি ভিডিও ছাড়ছি হয়েছে এই 1.5 মিনিট কি 1 মিনিট কইরা, দুইটা তিনটা ভিডিও ছাড়লে কয় মিনিট সময় লাগে?
দিন তো চলবে।
5 মিনিট। আর তৈরি করতে দেন 5 মিনিট, কত? 10 মিনিট।
আপনার নাকি অসংসার,
তো 10 মিনিটের ভিডিও মেকিং এ বাকি 23 ঘন্টা 50 মিনিটকে আমি ক্যামেরা লাগিয়ে রাখছিলাম। তাইলে তো এই যে যখন ডিভোর্স হইলো আমার এখানে সিসি ক্যামেরা লাগে, সেটাও ভিডিও করে রাখা উচিত ছিল।
কিন্তু ডিভোর্স
হ্যাঁ, ও যে আমার গায়ে হাত তুলছে তাহলে সেটাও তো ক্যামেরা লাগায় তখন লাগিয়ে রাখতাম। আমার মায়ের সামনে মারছে সেটাও ক্যামেরা লাগিয়ে রাখতাম। ও যে বিভিন্ন জায়গায় আমার ডিভোর্স দিয়েছে সেটাও ক্যামেরা লাগিয়ে রাখতাম, সেগুলো লাগাই নাই কে?
আর আপনারা এটার উত্তর এর আগেও একবার পাইছেন, আলম ভাই এর আগে ওইখানে একবার বলে গেছে আপনাদের যে এই পেজ অথবা ভিডিও বানানোর মূল বিষয়টাই কিন্তু ওই আপুই ওনারে প্রথম বলছিল যে আমাকে নিয়ে ভিডিও শুরু কর।
বিয়ের এক মাস আমি ভিডিও বানাই নাই। ও বলছে আমি ভিডিও বানাই, বেকেই বানাইতেছে, আমরা ভালো ভালো ভিডিও দিব। পরে আমি রাজি হয়েছি, তারপরে ভিডিও দিছি। ওই ওরে যদি আমার এই স্বার্থ নিয়ে বিয়ে করা লাগে, আমি যৌতুক নিয়ে আমি বিয়ে করতে পারতাম, ওর থেকে সুন্দর মেয়ে আনতে পারতাম, তাহলে ওরে আমি বিয়ে করলাম কে? ব্যবহার করবার লাগে বিয়ে করার লাগলে।
সংসার করবেন আবার?
পরিকল্পনা ভাই আমার যেটা প্ল্যান, আসলে এখন আমি মানসিকভাবে অনেক কষ্টে আছি। ওরে মন থেকে আমাকে যদি বলা হয় যে আপনি কাকে ভালোবাসেন, মানে আপনি কাউকে ভালোবাসছেন কিনা এই বয়সে জীবনে।
হুম
মিহালের আম্মু ছিল, ওর আম্মু যখন চলে যায় আমি এত কষ্ট পাই নাই। আমার লাইফে সবচেয়ে বেশি কষ্ট পাইছি, মানে আমি ওর নিয়ে অনেক স্বপ্ন দেখছি। এই আপনি কইতাছি, এই প্রশ্নটা আমি ক্লিয়ার করতে চাই নাই। ওর নিয়ে স্বপ্ন দেখছি, ওর আমি সুখে রাখতে চাইছি, শান্তিতে রাখতে চাইছি। ও আমার জীবনের একটা চ্যালেঞ্জ ছিল যে ওর মাধ্যমে আমি দেখাইতে চাইছি যে বাংলাদেশের মানুষ দেখুক যে আমার এই বিয়েটা কতটা স্থায়ী, কতটা সুখে, এবং ওর আমি কতটা ভালো রাখতে পারছি। আমার মনে সবসময় চিন্তা ভাবনা ছিল আমার হয়েছে, আমি তো বারবার চাইছি যে ওরে আমি হাসি খুশি রাখতে, ও যেন সবসময় হাসি খুশি থাকে, সবাই যেন প্রতিবেশী সবাই বলে যে মেয়েটা ভালো, এই মেয়েটা সুখে আলম সুখে রাখছে, আর শান্তিতে রাখছে, ওদের সংসারটা সুখে শান্তিতে কাটুক। কিন্তু আমি মনে করেন পারি নাই সেই জিনিসটা ধরে রাখতে। এখানে ভিকটিম হয়ে গেছে আমি, আসামি হয়ে গেছে আমি, দোষী হয়ে গেছে আমি। আমি যদি ওর রিপিট ভিডিও বানাইলে বানাইতে পারতাম না, ওদের 2 টাকা কামাই করার ধান্দা থাকতো। এটা কি আপনারা বুঝেন না যে রিপিট ভিডিও বানাইলে বেশি ভিউ হয়? আমি একটাও রিপিট ভিডিও দেই নাই।
আর আপনার এসে ছাড়া যদি ইচ্ছায় থাকতো, আপনারা সবাই দেখছেন যে ওনার পাসপোর্ট বানাইবার যায় ওনার দাঁতটা ভাঙলো, তারপর পাসপোর্ট অলরেডি মনে হয় হয়েও গেছে, ওনারা উঠিয়ে ফেলাইছে হয়তো কিছুদিন পরে মানে ইন্ডিয়া চলে যাইতো বাবির এনে, তাহলে কি এত কিছু করতো? এই কিছুদিনের মধ্যে এত কিছু হয়ে যাবে এটা কি বুঝতে পারছে?
পাসপোর্টের বিষয়টা বলবো ভাই।
বলেন। এই যে আপনার একটা দাঁত ভেঙে গেছিল।
ঘটনার ঠিক 3 দিন আগে ও আমার ওয়াইফ, এই জন্য একটা নাগরিক সনদ লাগবে, গেলাম পরিষদে, চৌকিদারে করলো কি মোবাইল দিয়ে আমার এই দাঁতটা ভাঙলো।
তাহলে এটা তো সবাই দেখছে।
এটা সবাই জানে, বাংলাদেশে আমি ভিডিও পাবলিশ করছি। ও ভিডিওতে এসে কয় কি আমার দাঁত ভাঙছে বলে আর মারবার যায়। এখন যদি পরিষদে যা চৌকিদারে ধরি, পরিষদ ভর্তি চেয়ারম্যান মেম্বার সবাই ছিল, ওনারা যখন স্টেটমেন্ট দিবে যে দাঁতটা চৌকিদারে ভাঙছে এইভাবে মোবাইল লাগে, তাহলে ওর জন্য আমার দাঁত ভাঙলো কেমনে? আচ্ছা একটা কথা বলি, ক্লিয়ার করি, আপনারা একটু সময় কইরা একদিন পরিষদে যা চৌকিদার আর ওই মেম্বারে ধরেন, হ্যাঁ, জিজ্ঞেস করেন যে আলম হাসানের দাঁতটা কিভাবে ভাঙছিল, ও কত বড় মিথ্যাবাদী, একদম ক্লিয়ার হবে। দাঁত ভাঙার পরে এই দাঁতটা নিয়ে যে আমি কি কষ্ট করছি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এরপরে গেলাম পাসপোর্ট অফিসে। আমি নাকি ওকে ভালোবাসি না, ওরে আমার বিজনেস করার ইচ্ছা ছিল।
তাহলে আমি আমার সাথে তো অন্য কোনো বান্ধবী ফ্রেন্ড বানিয়ে, মেয়ে বান্ধবী বানিয়ে আমি ইন্ডিয়া নিয়ে যাইতে পারতাম, অন্য দেশে ঘুরতে যাইতে পারতাম ট্যুরিস্ট বিষয়। সেখানে না যেয়ে তো ওরে নিয়ে যাওয়ার জন্য আমি 10 বছরের ওর ভিসা করার জন্য আমি পাসপোর্টের অ্যাপ্লাই করছি। ওর গাজীপুর হবে না দেখে নারায়ণগঞ্জ যে করতে হবে দেখে আমি বলছি যে তোর কোনো এখানে স্টেটমেন্ট নেই, কিচ্ছু নেই, তুই এরপরে আমার শুধু হয়রানি করতেছিস। 3 দিন আমাকে পাসপোর্ট অফিস আনলি, আমি বারবার বললাম এখানে হবে না। পরে বললো তাহলে কালকে যাবো, রোজা রেখে। রোজা রেখে আমি বলছি যে কালকে যাবো, ওই কালকের দিনটাই এই ডিভোর্স পর্যন্ত করাইছে। চকিদারে দাঁত কেন ভাঙছে? আরে কয়বার কমু ভাই, চকিদারে ভাঙছে কি লিগা ভাই? আমি গেছি নাগরিকত্ব সনদের লেগা পরিষদে, যাওয়ার পরে চকিদারে করলো কি, মাথা ঘুরাই ভাই কথা কইলে।
আচ্ছা,
মানে চকিদারে যখন আমি পিছন দিকে তাসি, ওই দিন তো ভোটার হাল নাগাদ হইছে, পরিষদ বড় মানুষ, এই মোবাইল দিয়ে কথা কইতাছে। চকিদারের বয়স কম, 20-22 বছর হইব। ওই চকিদার এমনি আলা বলা, বুঝছেন, মেয়া মানুষ দিয়ে আমরা কথা কই মোবাইলটা তো এইভাবে নিচের দিকে রাখবো, নিচের দিকে না রাখি আমি পিছন দিক দেখাতাছি না, ও মেয়ে মানুষ দেখে স্টাইল করে এরকম করছে, মোবাইলের কোনা ডাইরেক্ট যা মনে করেন এখানে লাগে নগদ ভাঙ্গে গেছে।
মানে ভুলবশত এমন হয়েছে।
ভুল অ্যাক্সিডেন্ট, মানে এটা চকিদারের দোষ নাই।
আচ্ছা।
পরে মেম্বার যারা ছিলেন, চকিদার যারা ছিলেন, ওনারা বলছে যে ভাই এটা ভুল হয়ে গেছে, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা কিছু কোয়েন না, এটা সরি। আমি কইছি না ভাই এটা অ্যাক্সিডেন্ট ভাই। আমি সাথে সাথে ওরে নিয়ে ওই যে এই উত্তরা গেছি এই দাঁতি করার জন্য, টানা 10 দিন এই দাঁত নিয়ে আমি কষ্ট করছি।